নমস্কার, আমি ডক্টর অনুপম রয়, একজন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ। আমি প্র্যাকটিস করছি বেথুয়াডহরি। আমার প্র্যাকটিসের main focus high risk pregnancy, infertility and laparoscopic surgery. আজকে আমরা একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাল্কি ইউটেরাস। বাল্কি ইউটেরাস, আপনি হয়তো কোনো একটা পেটের ছবি করতে গেলেন, এক্সিকিউটিভ হেলথ চেক আপ বা এমনি নর্মালি আপনি চেক আপের জন্য বা কোনো একটা ছবি করে আপনি দেখলেন ইউটেরাসে বাল্কি ইউটেরাস। বাল্কি ইউটেরাস দিয়ে আপনি অনেক ভয় পেলেন এবং বললেন, এখন আমার টিউমার হয়নি তো, আমার এখনই অপারেশন লাগবে না তো, আমার জরায়ু বড় হয়ে গেছে, আপনি ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু একটা কথা বলি, শুধুমাত্র বাল্কি ইউটেরাস এটা নিয়ে যদি অন্য কোনো প্যাথোলজি না থাকে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। শুধুমাত্র বাল্কি ইউটেরাস নিয়ে এখনই অপারেশন করতে হবে এরকম নয়। বাল্কি ইউটেরাস জিনিসটা আসলে কি? বাল্কি ইউটেরাস হচ্ছে জরায়ু বড় হয়ে যাওয়া। একটা জরায়ু নর্মালি একটা বন্ধ মুঠির মতো, এটা হচ্ছে একটা ইউটেরাস, এটা হচ্ছে জরায়ুর মুখ, এটা হচ্ছে জরায়ুর মুখ, আর এটা হচ্ছে ফান্ডাস। এই ইউটেরাসের লেন্থ নর্মালি 6.5 সেন্টিমিটার। এই লেন্থটা যখন একটু বড়, মানে 7 বা 8 হয়ে যায়, তখন অনেক রেডিওলজিস্ট একটা টার্ম ইউজ করেন, যেটা হচ্ছে বাল্কি ইউটেরাস। এই বাল্কি ইউটেরাস টার্মটা তখন ইউজ করেন এবং লিখে দেন কোরিলেট ক্লিনিক্যালি। তাই আপনার যদি কোনো রকম সিমটম না থাকে, শুধুমাত্র বাল্কি ইউটেরাস থাকে, তাহলে এটা নিয়ে এক্ষুনি ভয় পাওয়ার মতো কিছু নেই। বাল্কি ইউটেরাসটা কেন হয়? নর্মালি আমাদের ইউটেরাস প্রি প্রেগনেন্সি থেকে 6.5 সেন্টিমিটার, এটা প্রেগনেন্সি আসলে অনেকটা বড় হয়ে আমাদের বুক পর্যন্ত চলে আসে এবং এই বুক পর্যন্ত চলে আসলে সেটা সেন্টিমিটার 36। এবার ডেলিভারির পর সেই ইউটেরাস যখন নিজের জায়গায় চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পুরোপুরি যেতে পারে না, একটু বড় থেকে যায়, সেটা হচ্ছে আপনার ওই 8 সেন্টিমিটার বা 7 পয়েন্ট সেন্টিমিটার, সেটা হচ্ছে ফিজিওলজিক্যাল বাল্কি। এইটাই হচ্ছে মোস্ট কমন কারণ। এই কমন কারণ, এই শুধুমাত্র এটা যদি বাল্কি ইউটেরাস, এর জন্য বাল্কি ইউটেরাস হয়, কোনো রকম ভয় পাওয়ার কিছু নেই। এছাড়া আপনার কিছু প্যাথোলজি, যেমন কিছু রোগ যেগুলোর কারণে বাল্কি ইউটেরাস হতে পারে। এক নম্বর হচ্ছে জরায়ুতে টিউমার, ফাইব্রয়েডের কারণে বাল্কি ইউটেরাস হতে পারে। অ্যাডেনোমায়োসিস যেখানে বাচ্চাদানির মাংসপেশি অনেক মোটা হয়ে যায়, অ্যাডেনোমায়োসিস, পেলভিক ইনফেকশন, এগুলো, আর কিছু রেয়ার ক্যান্সার যেমন এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার, এইসব কারণের জন্য বাল্কি হতে পারে। তবে আপনার যদি সিমটম না থাকে, আপনার যদি কোনো রকম সমস্যা না থাকে, তাহলে বাল্কি ইউটেরাস নিয়েই যে এখনই অপারেশন করতে হবে এরকম নয়। আপনি হয়তো বাল্কি ইউটেরাস নিয়ে কোনো নার্সিংহোমে গেলেন, আপনার